আমার দল আমাকে নির্দেশ দিয়েছে, আমিও আমার নেতাকর্মীকে সেই জায়গায় নির্দেশ দিচ্ছি। আমার কথা থেকে আপনারা বাকি অংশটুকু নিশ্চয়ই বুঝতে পেরেছেন বা পারছেন, এই কথাই আমি আপনাদেরকে অবহিত করতে চাই। আমার পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, এটা কিন্তু ওনার দায়িত্বই। উনি আমার সাথে কথা বলেছেন বা অন্য কার সাথে কথা বলেছেন এইটা বিচার্য বিষয় নয়। আমার বিচার্য বিষয় হলো, আমার এখানে নেতৃবৃন্দ সহ আপনাদেরকে আমি অবহিত করতে চাই, আমি নিজে মুখ দিয়ে বলা শুরু করেছি, কাজ দিয়ে প্রমাণ করা শুরু করেছি, ধানের শীষের বাইরে ধানের শীষের বাইরে কোনো কথা হবে না। আমার দলের সমস্ত নেতৃবৃন্দ ধানের শীষ নিয়ে কথা বলবে। ধানের শীষকে জেতানোর জন্য গাংনী থেকে সর্বোপরি সব রকম চেষ্টা আমরা করব। আমার দল আমাকে নির্দেশ দিয়েছে, আমিও আমার নেতাকর্মীকে সেই জায়গায় নির্দেশ দিচ্ছি। আমার কথা থেকে আপনারা বাকি অংশটুকু নিশ্চয়ই বুঝতে পেরেছেন বা পারছেন, এই কথাই আমি আপনাদেরকে অবহিত করতে চাই। পার্সেন্ট যদি পার্সেন্টেজে একশোর উপরে কিছু থেকে থাকে, তারকে সামনে রেখে তাকে বুকে ধারণ করে আমি বলতে চাই যে বিএনপি কে জেতাবো ইনশাল্লাহ, গাংনীতে বিএনপি কে জেতাবো, ধানের শীষকে জেতাবো। এই প্রচেষ্টা সর্বোপরি সমস্ত শক্তি নিয়োগ করে আমি এটা করবো, এই কথা বলতে চাই।
নির্বাচনের কি ধরনের প্রস্তুতি আছে?
নির্বাচনের দল যখনই মনোনয়নের ব্যাপারে মনোনয়নপত্র যার হাতেই দিক না কেন, ধানের শীষ যার হাতেই দিক না কেন, এখন থেকে আমরা যে পরিশ্রম করছি ধানের শীষের সপক্ষের শক্তি হিসাবে বিএনপির সমস্ত নেতা কর্মী, পাড়ায় মহল্লায় পুরুষ মহিলা সকলে মিলে সেই কাজটি আমরা করছি এবং সামনের দিনে সামনের সময়ে নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত দুর্বার গতিতে ধানের শীষের সপক্ষে ধানের শীষকে জেতানোর জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী করে তাকে এদেশের প্রধানমন্ত্রী বানিয়ে এবং আমার নেত্রী বেগম
মাহবুব কি প্রশ্ন করবেন?
সেই সাথে
আমি বলছি আজকে যে এত
উদ্দীপনা, ভালোবাসার বহিঃপ্রকাশ অনেক ক্ষেত্রে অনেক রকম অনেক বিষয় দিয়ে ঘটতে পারে। আমার নেতা কর্মীরা কি কারণে উজ্জীবিত হয়েছে নেতাকর্মীদের কাছে জিজ্ঞাসা করলে বোঝা যাবে। আমি সেই লাইনে যেতে চাইনি, সেই দিক নির্দেশনা আমি দিতেও চাইনি। আমি বলতে চাই, আমার নেতা জনাব তারেক রহমান ধানের শীষকে জেতানোর জন্য আমাকে সর্বোপরি সর্বশক্তি নিয়োগ করে কাজ করার নির্দেশনা দিয়েছে।
ফেসবুকে ছেড়েছে যে আপনার দশটি আসনের মনোনয়নের ব্যাপার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়েছে, দশটি আসনের মধ্যে আমাদের মেহেরপুর গাংনী আসনে আপনার কথা বলছে, এটা ফেসবুকে বিভিন্ন জায়গায় আমি দেখি। এই বিষয়টা আসলে
এই বিষয়টা স্পষ্ট করে আমি কিছু বলতে পারবো না। তার কারণ হলো আমার দলের পক্ষ থেকে।